নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি।
আমি একদমই চাই না জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক।
জাতীয় সঙ্গীত নিয়া আলগা পিরিত উতলায় ওঠে।
শহীদ মিনারে জড়ো হয়ে আন্দোলনের ডাক দিয়েছে কোটা আন্দোলনের সমন্বয়করা। বিস্তারিত জানতে পুরো ভিডিওর সাথেই থাকুন। কোটা সংস্কারের জন্য আন্দোলন করছিল শিক্ষার্থীরা, পরে তা রাষ্ট্র সংস্কার আন্দোলনের রূপ নেয় এবং এক পর্যায়ে পতন ঘটে হাসিনা সরকারের। এরপর শুরু হয়েছে রাষ্ট্রের বিভিন্ন স্তরে সংস্কার কাজ। তবে দেশে কোথায় কতটুকু সংস্কার হয়েছে তা জানা নেই, কিন্তু দেশের জায়গার নাম, সংবিধান, এমনকি আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছে। নতুন জাতীয় সঙ্গীত প্রকাশ করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিছু সংখ্যক মানুষ জাতীয় সঙ্গীত নিয়ে খুশি হলেও খুশি নয় ছাত্র জনতা। তারা বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দেশ সংস্কার করতে বলেছিলাম, দেশের ঐতিহ্য ও ভাবমূর্তি নষ্ট করতে বলিনি। ছোটবেলায় অ্যাসেম্বলিতে গুনগুন জাতীয় সঙ্গীত শুনে বড় হয়েছি, এটা আমাদের হৃদয়ে গেঁথে গেছে। ছাত্ররা আরও বলেন, আমরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছি, স্থান কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা এই সরকারের স্বৈরাচারিতা মেনে নিব না। এদিকে ছাত্রদের এমন কথা শুনে একমত প্রকাশ করেছে দেশের বিভিন্ন শ্রেণীর মানুষ। প্রিয় দর্শক, এ বিষয়গুলো আপনি কিরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।